আজকে থাকছে মজাদার 30টি ধাঁধা, যেগুলির উত্তর দিয়ে দেখাও। আকাশে যা থাকে কিন্তু আপনি স্পর্শ করতে পারবেন না, বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হবে মেঘ। এমন কোন শক্তি আছে যা ক্ষতির পরেও বাঁচতে চায়? সঠিক উত্তর সম্পর্ক। কোন ফলটি কখনো পাকা হয় না, কখনো ছিঁড়ে চলে যায়? উত্তরটি হলো বেল। ভেবে বলবেন, কিছু তা বলেই কিছু বলবে, কিন্তু কোথায় জানে না, এটি কি? সঠিক উত্তরটি হলো ইতিহাস। অন্ধকারে যা ভালো চলতে থাকে সেটি কি? ভেবে বলবেন। সঠিক উত্তরটি হলো জ্যোতি। মাথা খাটিয়ে বলুন, কখনো যা মরে তারপরেও কিছু থাকে, বলুন তো কি হবে? সঠিক উত্তরটি হবে গাছ। মাটি ছাড়া কতদিন সবুজ পেতে পারেন? এটা পারলে কমেন্ট করবেন। উত্তরটি হবে গাছের ওপর। সবারই এটা আছে, আর কারোরই এটা হারানোর উপায় নেই, বলুন তো সেটা কি? উত্তরটি হলো নিজের ছায়া। কে সব সময় হাসে কিন্তু কখনো সুস্থ থাকে না? সঠিক উত্তরটি হলো পুতুল।
অঙ্কটি সমাধান করে দেখান, পারলে ছোট্ট করে একটা কমেন্ট করবেন। এখানে 400কে 50 দিয়ে ভাগ করলে 8, 5 দিয়ে গুণ করলে 40। আপনি কোথায় থাকেন তবে কোথাও পৌঁছান না? উত্তরটি হলো পৃথিবী। মজাদার প্রশ্ন, কোনটা চলে যায় কিন্তু আর ফিরে আসে না? সঠিক উত্তর তোমার বয়স। কে কখনো থামে না তবে সবসময় খারাপ সময়ের মধ্যে থাকে? উত্তরটি হলো ভ্রমণ। একে ছুলে হালকা হওয়া যায় কিন্তু ছুঁয়ে দেখলে গরম। এখানে আমি কে? সঠিক উত্তর বাতাস। এমন কোন প্রাণী আছে যার পা নেই কিন্তু হাঁটতে পারে? উত্তরটি হলো সাপ। তুমি কি এমন কিছু পরতে পারো যা কখনো গরম এবং কখনো ঠান্ডা থাকে? উত্তরটি হলো ছাতা। নিন, এবারে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে দেখান। এখানে উত্তরটি হবে সফলতা। মাথায় বুদ্ধি থাকলে এই ধাঁধাটির প্রশ্নের উত্তর দিন। এমন কোন কথা যেটি শোনা যায় কিন্তু কখনো দেখা যায় না? উত্তরটি হলো শব্দ। একটি জিনিস যা দেখতে খুব পরিষ্কার কিন্তু কখনো তা মুছতে হয় না।
সঠিক উত্তর আকাশ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বড় হয়ে যায় কিন্তু কখনো পিছনে ফিরে দেখি না, আমি কে? এখানে আমি হলো বয়স। একটি বড় পাথর যেখানে না মিষ্টি না তিতা, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে চিন্তা। কোন জিনিসের সামনে নাম নেই কিন্তু বায়ুর গতি সাথী? সঠিক উত্তরটি হলো পাখি। কোন বস্তু শক্ত হয়ে থাকে কিন্তু তার ভিতরে কোনো শক্তি নাই? উত্তরটি হলো কাঁচ। এমন কোন ফল যা পৃথিবী থেকে আসতে পারে না? ফলটির নাম হলো চাঁদের ফল। কতগুলো মাছ পানিতে দেবে যার ভিতর সোনালি হতে থাকে? সঠিক উত্তর মাছি। এমন কোন শব্দ যা কখনো শোনাও না কিন্তু সব সময় অনুভব করো? সঠিক উত্তর রুখ। কখনো মাচাই হয় না, শুধু ঠেলে দেয়, বলতো এই ধাঁধাটির উত্তর কি হবে? উত্তরটি হবে তুলা। শূন্যস্থানটি পূরণ করে দেখান।
সঠিক উত্তর মানবতা। যারা পেরেছো ভিডিওটি লাইক করে দাও। এমন কি জিনিস যা যতই তোলা হয় ততই ভারী হয়? সঠিক উত্তর গর্ত। প্রিয় বন্ধুরা, 30 নম্বর প্রশ্নে যাবার আগে তোমাদের জন্য স্পেশাল ধাঁধা, যেটি ভিডিওর শেষে কমেন্ট করে জানাবে। কোন মা রাধে না? এটা পারলে কমেন্ট করো। আর চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। রুটি আছে 4টি, বাড়িতে লোক আছে 5জন। একজন বলল আমার খিদে নেই। মানুষটি কে? মানুষটি আর কেউ নয়, মানুষটি হলো তোমার মা। আমার দুষ্টু মিষ্টু বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরপরে আসছে নতুন ভিডিও, ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।